This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh এ এই মুহূর্তে কার্যত একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। হিন্দুদের ওপর আরও দমন পীড়ন নীতি নিচ্ছে BANGLADESH সরকার। শুধু তাই নয়, যে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে তাকে আরও আর্থিকভাবেও কোণঠাসা করার কৌশল নিয়েছে BANGLADESH এর সরকার। কিভাবে, কি প্ল্যান BANGLADESH সরকারের জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুমন কল্যাণ ভদ্র, আমাদের সহকর্মী। সুমন কল্যাণ, হাতে মারার একটা প্রক্রিয়া তো চলছিলই বেশ কয়েকদিন ধরেই, আমরা দেখছি গত তিন চার দিন ধরে। এবার কি ভাতে মারার প্রক্রিয়াটা শুরু করে দিল BANGLADESH?
একেবারে দেখো যে সতেরো জনের আমরা নাম পাচ্ছি, তার মধ্যে Chinmay Krishna দাসও রয়েছেন, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। পাশাপাশি আরো ষোলো জন ইসকনের সাথে জড়িত এমন সাধু সন্ন্যাসী রয়েছেন, তাদেরকেও কিন্তু তাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে BANGLADESH এ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট অর্থাৎ বিএফআইইউ এরা কিন্তু এই নিষেধাজ্ঞা জারি করেছে। আপাতত তিরিশ দিনের জন্য অ্যাকাউন্টে কোনো লেনদেন করা যাবে না। এই সব ব্যক্তিদের ব্যক্তিগত অ্যাকাউন্ট ছাড়াও এরা যদি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন বা কোনো সংস্থার সঙ্গে যুক্ত থাকেন, তাদের অ্যাকাউন্টগুলোও কিন্তু ফ্রিজ থাকবে, সেই অ্যাকাউন্টও কিন্তু ব্যবহার করা যাবে না আপাতত।
সুমন কল্যাণ, এই ধরনের ফিনান্সিয়াল বিধিনিষেধ তাদের উপর চাপানো হয় যারা আর্থিকভাবে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে তো তেমন কোনো অভিযোগও ছিল না, তা সত্ত্বেও কেন এমন বিধিনিষেধ?
দেখো, শুধু Chinmay কৃষ্ণ প্রভু নয়, আরো ষোলো জন রয়েছেন। এদের কি কারণের বিরুদ্ধে কিন্তু আর্থিক কোন রকম কেলেঙ্কারি নেই বা কোন রকম এইরকম অসঙ্গতি বিগত দিনে ধরা পড়েনি। তাহলে প্রশ্নটা যেটা করলে তুমি, যে কি কারণে এদেরকে এদের আর্থিক লেনদেন বন্ধ করা হলো, এখানেই কিন্তু উঠেছে প্রশ্ন। এতদিন যে হাতে গায়ে আঘাত করা হতো, ভাঙচুর করা হতো, মন্দির ভেঙে দেওয়ার খবর, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে আক্রমণ হয়েছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আর্থিকভাবে এদেরকে পঙ্গু করে দেওয়ার যে চেষ্টা, এটা কিন্তু সরকারিভাবেই করা হচ্ছে। আর সরকারি যে প্রতিষ্ঠান বিএফআইইউ, তারা এই কাজ করছেন। ফলে BANGLADESH সরকার এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, এটা কিন্তু আর প্রমাণ করার কোনো অপেক্ষা রাখে না।
একেবারেই
কারণ যাদের যাদের বিরুদ্ধে এই অভিযোগ করা হয়েছে, যাদের বিরুদ্ধে এই আর্থিক অংশ করা হয়েছে, তারা কিন্তু কেউই বিগত দিনে কোনো আর্থিক তছরূপের সঙ্গে জড়িত নয়।
ঠিক।
BANGLADESH এর কিন্তু বিগত রেকর্ডও নেই।
অনেক ধন্যবাদ তোমাকে সুমন কল্যাণ। নজর রাখবো এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজে। BANGLADESH ইস্যুতে বড়সড় আন্দোলনে নামছে বিশ্ব হিন্দু পরিষদ, পথে নামবে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল। BANGLADESH এ হিন্দুদের ওপর নির্যাতনের তীব্র প্রতিবাদ, দেশে জুড়ে দুদিনের আন্দোলন কর্মসূচি দুই সংগঠনের।
এবার ইসকনকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লাগলো জামাত। Bangladesh এ অশান্তিতে জামাতের ভূমিকা আরও প্রকাশ্যে চলে এলো। ইউনূসের সঙ্গে সাক্ষাৎ Bangladesh এর জামাত প্রধানের। ইসকনকে নিষিদ্ধ করার জন্য তদবির জামাত প্রধান শফিকুর রহমানের। Bangladesh এর ইতিহাস সন্ত্রাসে বারবার উঠে আসে জামাতের নাম, সেই জামাত কেন এখন ইসকনের বিরোধিতায়, উঠছে প্রশ্ন। আর এই মুহূর্তে যে খবরের নজর রাখবো, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, Bangladesh এ হিন্দু অত্যাচারের প্রতিবাদ বিশ্ব জুড়ে। ব্রিটিশ পার্লামেন্টে উঠল Bangladesh নির্যাতন ইস্যু। ব্রিটিশ পার্লামেন্টে সুর চড়ালেন এমপি বব ব্ল্যাকম্যান। এই মুহূর্তে সহকর্মী সুমন মহাপাত্র রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন। সুমন,
আর দেখো দীপ, আন্তর্জাতিক চাপ বাড়ছে, বিভিন্ন দেশ Bangladesh এর উপর চাপ সৃষ্টি করছে। তার কারণ Bangladesh এ যেভাবে সংখ্যালঘু নিপীড়ন চলছে তা মেনে নিতে পারছে না গোটা বিশ্ব। সেই জায়গায় ব্রিটিশের এমপি অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টে এই কথা উঠে গেল, এমপি বব ব্ল্যাকম্যান পরিষ্কারভাবে Bangladesh এ হিন্দুদের উপর যে নির্যাতন তার নিন্দা করেছেন এবং তিনি সমর্থন পেয়েছেন ব্রিটিশ পার্লামেন্টে আরো এক এমপির কাছ থেকে। স্বাভাবিকভাবেই বলা চলে ব্রিটিশ এমপির এই বক্তব্য Bangladesh এর উপর, ইউনূস সরকারের উপর আরো চাপ বৃদ্ধি করবে। ইতিমধ্যে ভারত বিবৃতি জারি করেছে, ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্য জানিয়েছেন, এবার ব্রিটিশ পার্লামেন্টে উঠে গেল Bangladesh এর এই প্রসঙ্গ। স্বাভাবিকভাবে Bangladesh এর উপর চাপ বাড়ছে দীপ।
অনেক ধন্যবাদ তোমাকে সুমন। যেমনটা সুমন জানাচ্ছিল, এবার ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়িয়ে ব্রিটিশ এমপি তিনি উদ্বেগ প্রকাশ করলেন Bangladesh এ হিন্দুদের প্রাণ সংশয় হচ্ছে এই নিয়ে।
In Bangladesh, their spiritual leader is under arrest. Hindus across Bangladesh are being subject literally to death by, by, by their houses being burnt, their temples are being burnt, and there was an attempt today in the Bangladesh High Court to rule that Ish- ISKCON should be banned from the country. This is a direct attack on Hindus. Whatever the change of government has been in Bangladesh, it cannot be acceptable that religious minorities are persecuted in this way.